না, ভুল হচ্ছে, ঠিক আছে। এই যে ধূমপান করছেন, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা ক্ষতিগ্রস্ত হইলো না? বাচ্চাটা ক্ষতিগ্রস্ত হইলো না? এই বাচ্চাটা, এই বাচ্চাটার সামনে ধূমপান করলেন, এই বাচ্চাটা, এই বাচ্চাটাকে কি আপনি ভালো রাখলেন? আর এটা ঢাকা জজ কোর্ট, আপনার কি ইয়ে বুঝ আসে না যে এই জায়গায় ধূমপান করা যাবে না? হ্যাঁ কি ভাই, হ্যালো, এই যে উনি বাচ্চাটার সামনে ধূমপান করলো, এটা ঠিক হয়েছে? বাচ্চাটাকে ক্ষতিগ্রস্ত করছে না? করছে না? আমরা এই প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান করব না, কাউকে ক্ষতিগ্রস্ত করব না। শুধু বাচ্চাকে না, আপনাদেরকেও ক্ষতিগ্রস্ত করছে, করছে কি না? করছে। তাই আপনারা চান এই ধূমপান মুক্ত পরিবেশ চান? আমরা সারা বাংলাদেশে ধূমপান মুক্ত পরিবেশ চাই, সুন্দর বাংলাদেশ গড়তে চাই। ঠিক আছে? বলেন, আপনি ধূমপানের পরে বলেন, কথা বলেন
ভাই ওই বলবো
বলেন বলেন বলেন, ধূমপান মুক্ত পরিবেশ চান?
কও কও ভাই কও।
ইনশাআল্লাহ ধূমপান মুক্ত পরিবেশ চাই, ধূমপান মুক্ত বাংলাদেশ চাই আমরা সবাই।
ধূমপান মুক্ত বাংলাদেশ চান?
জি
এই যে লোকটা ধূমপান করছে, হ্যাঁ, ওই মানুষটাকে বাধা দিলেন না কেন? তাহলে কেমন করে ধূমপান মুক্ত পরিবেশ চান? সচেতন থাকতে হবে না?
জি, তা তো অবশ্যই।
হ্যাঁ,
এখনকার তো মানুষের মানুষ বললে কি আর শুনবে ভাই, বলেন?
তাহলে না, বলতে হবে, শোনা না শোনা তার ব্যাপার, আমাদের সচেতন করাইতে হবে, তাই না? আমরা সচেতন করবো, কেউ মানুক আর না মানুক, আমার নাগরিকের দায়িত্ব, রাষ্ট্রের একটা নাগরিক হিসেবে দায়িত্ব কর্তব্য আছে পরিবেশ ভালো রাখা, অন্যায় অপরাধে বাধা দেওয়া, প্রতিবাদ করা, এগুলো আমাদের দায়িত্ব কর্তব্য আছে, বুঝছেন?
জি জি অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। Green Nature nineteen seventy one YouTube চ্যানেলের পক্ষ থেকে সচেতন থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ওকে, আর করবেন না, হ্যাঁ, ধূমপান।